Hello my lovely viewers, welcome back to my channel Beauty Vlogs. তো গাইস সবাইকে গুড মর্নিং। আর এখন 9:30 10টা মতো বাজে। তো আমি মাত্র ঘুম থেকে উঠলাম, উঠতে না উঠতে আমার পার্সেল চলে এসেছে। তো ফোন করলো, তো আমিও ভীষণই খুশি, কারণ খুবই পছন্দের মানে তিনটে জিনিস অর্ডার করেছিলাম। তো একদিনে তো তিনটে জিনিস আসেনি, তো এক এক দিন করে আসলো। তো আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। তো মানে কি বলবো, আর মনটা তো মানে ভীষণ এক্সাইটেড, কেমন আসলো জিনিসটা দেখবো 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 জন্য। আর তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরা অবশ্যই ব্লগটা কন্টিনিউ করো, তাহলে তোমরা দেখতে পারবে তো কী জিনিস অর্ডার করেছি, কেমন আসলো, কোয়ালিটি ফুল আসলো কি না। তো যাই হোক, তো মানে কি বলবো, আমি তো ভীষণই খুশি, তাই মানে এক্সাইটেড পুরো। তো আসুক কি দেখা যাক কি, যাই হোক তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দেখো আমি রাস্তায় এখানে দাঁড়িয়ে আছি, তো এখনও আসছে না। তো আমি এখন কল করে নেবো, মানে কল করে নেবো, যেহেতু এখনও আসছে না। আমি অনেকক্ষণ থেকে এসে দাঁড়িয়ে পড়েছি, মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো মানে আমি দাঁড়িয়ে আছি রাস্তায়। তো যাই হোক আমি এখনই কল করব যে মানে কখন আসবে। তো এরকম একটা ব্যাপার, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। তো সে কারণে আর কি মানে কি এদিকে তো ভীষণ এক্সাইটেড, মানে কেমন আসবে জিনিসটা আদৌ। তো মানে তিনটে জিনিস অর্ডার করেছি, একদিনে মানে তিনটে আসেনি, তো আজকে কালকে এরকম করে করে চলে এসেছে। তো দেখো ফাইনালি চলে এসলো, আমার হাতে পৌঁছে গেছে পার্সেলটা। তো আমি বাড়ি গিয়ে এটাকে ওপেন করবো, ওপেন করে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখবে, কেউ স্কিপ করবে না। আর দেখো আমি পরে নিয়েছি ড্রেসটা, এই ড্রেসটা আমি অর্ডার করেছিলাম তো মিশো থেকে। মানে কোয়ালিটিটা অতটাও ভালো আসেনি যদিও, তো কাটিংটা খুব সুন্দর লেগেছে আমার। তো গলার যে কাটিং, মানে ড্রেসটার যে আর কি কাটিংটা খুব সুন্দর, কিন্তু ড্রেসটার মানে কাপড়টা অতটাও মানে ভালো না, অতটা কোয়ালিটিফুল আসেনি। তো যাই হোক মানে মোটামুটি চলে এসছে। তো মানে আর এটাকে রিটার্ন করবো না, রেখে দেবো, কারণ যে আমি এই কিছুদিন পরবো। তো ভাবলাম যে থাক, আবার রিটার্ন করা করে, যেহেতু ড্রেসটা খুব পছন্দের, আর বেকার রিটার্ন করবো না। তো যাই হোক সে মানে পরা যাবে, এমন এতটাও খারাপ আসেনি যে পরা যাবে না, আর মানে এতটাও ভালো কোয়ালিটিফুল আসেনি, তো মানে মাঝামাঝি ভালো আছে। তো যাই হোক তারপরে আমার ওটাকে আমি রিটার্ন করবো না, তো আমার কাছে আমি রেখে দেবো। তারপরে এদিকে সন্ধ্যাবেলা, এটা সন্ধ্যার দিকে, তো আমি একটু মানে বসে বসে 12 বাজা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তো আর ভাবছিলাম যে আরও দুটো পার্সেল আছে, তো দেখা যাক সেই দুটোর মধ্যে থেকে কীরকম আসে, সেই দুটো যে কোয়ালিটিফুল আসে কি না। তো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তো পরের দিন এটা সকালবেলা, ঠিক আছে? তো রাত্রে তো ওটা তো ওইভাবে গেল, তারপরের দিন এটা সকালবেলা আবার সকালে উঠেই ফোন আসছে। তো ওই যে ছুটতে ছুটতে চলে গেলাম পয়সা নিয়ে হাতে যে পার্সেল নেওয়ার জন্য। আর গিয়ে দেখি তো পার্সেল একটা এসে দুটো আসেনি। আর তো যাই হোক, তো পার্সেলটা নিয়ে আসলাম বাড়িতে। তো এখন ওপেন করবো, তোমাদের সাথে শেয়ার করবো সেটাও। তো তোমরা অবশ্যই দেখো, দেখে জানাবে কীরকম আসলো। একদম জানাতে ভুলবে না যে <laughs> মানে কি আসলে ভালো লাগলো কি লাগলো না তোমাদের। তো আমার তো মানে পছন্দ হয়েছে, কিন্তু কোয়ালিটিটা একদম মানে অতটা ভালো না। বললাম না ড্রেসটার কোয়ালিটিটা অতটা ভালো না।
আর ব্যাগটার কোয়ালিটিটা অতটা ভালো না, কিন্তু এমনিতে উপরটা দেখতে সুন্দর, মানে দেখলে মনে হয় ঝাঁ চকচকে একদম, ঠিক আছে? উপর থেকে যতটা ঝাঁ চকচকে লাগে তো ভিতর অতটাও মানে না। তো যাই হোক, আমার মানে আর আমি ভাবছিলাম যে আর আমি কোনো অনলাইন থেকে নিব না, কারণ অতটাও না কোয়ালিটিফুল আসে না, ঠিক আছে? অতটা কোয়ালিটিফুল আসে না, তো সে কারণে আর নিব না। তো বাজার থেকে যা কিনবো এবার মানে ডাইরেক্ট বাজার থেকেই কিনবো, সামনাসামনি দোকান থেকে। তো মানে এরকম অনলাইন থেকে আর জিনিস অর্ডার করবো না, অতটা কোয়ালিটিফুল আসেনি। তো যাই হোক, মানে চলার মতো চলে এসে, অতটাও খারাপ আসেনি, অতটাও ভালো আসেনি, তো মোটামুটি মিডিয়ামের মধ্যে ভালো আছে। তো বাস চলে যাবে, কোনো ব্যাপার না। তো যাই হোক, রেখে দিলাম, আর রিটার্ন করবো না, দুটোই রেখে দিলাম। আর একটা আছে, ওটা মনে হয় নেওয়া হবে না। তো যাই হোক, সেটা নিয়ে পরে ভাবনা চিন্তা করা যাবে, কবে আসে সেটা দেখা যাক। আর যে দুটো আসে সেই দুটো নিয়েই মানে এখন খুশি আছি আপাতত। তো মোটামুটি আসছে ভালো, তো নিজের কাছে রেখে দিলাম। আর তোমরা অবশ্যই দেখো ভালো করে। তো মানে উপরে দেখতে তো মনে হচ্ছে ঝাঁ চকচকে চকচক করছে, কিন্তু ভিতরে অরিজিনালি একদম মানে অতটা ভালো লাগে না, অতটা মানে কোয়ালিটিফুল না। তো যাই হোক, মানে ইউজ করার জন্য আর কি চলে যাবে, কোনো ব্যাপার না। তো মানে তোমরা অবশ্যই জানাবে কীরকম হলো ড্রেসটা আর ব্যাগটা, ঠিক আছে? জানাবে, জানাতে কেউ ভুলবে না। আর দেখো তারপরে মানে ওটা তো সকালের দিকে তো আসলো, সেটা তো মানে দেখে টেখে ভীষণই খুশি, তো মনটাও একটু খারাপ। তো যাই হোক, সেভাবে ওটা হয়ে গেলো, তো আমি নিজের কাছে রেখে দিলাম। আর এইদিকে মানে বসে পড়েছি, খুব রোদ্রু উঠেছে, প্রচণ্ড রোদ্রু উঠেছে আজকে। তো ভাবলাম যে একটু না কুল মাখা করে খাবো আজকে। তো কুলগুলো মোটামুটি আর কি পেকেছে, অতটা ভালো পাকেনি। তো যাই হোক, মানে খাওয়ার মতো হয়ে গেছে। তো সেটাকে এখন আসছে মানে এটাকে একটু পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে এটাকে এখন খাবো সুন্দর করে। মানে এত সুন্দর মানে মানে লাগে না খেতে, দারুণ লাগে। তো যাই হোক, তো এটাকে খাচ্ছি এখন ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে। এই যে এটাকে এখন থেতো করে নেবো। আর একটা ছোটো একটা ছাম মতো আছে, তো এটার মধ্যে আর কি থেতো করে নেবো, নিয়ে এটাকে সুন্দর করে একটু হচ্ছে ম্যারিনেট করে নেবো। তো নিয়ে সুন্দর করে খাবো। তো যাই হোক, তোমরা কে কে খেয়েছো এই বছরে কুল মাখা একটু অবশ্যই জানাবে, কমেন্টে জানাতে ভুলবে না। তো আমি আজকে ফার্স্ট টাইম খাচ্ছি এ বছরে, মানে ফার্স্ট টাইম খাচ্ছি। তো তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানাবে। আর বেশ ভালোই লাগে খেতে, আমার তো খুবই পছন্দ। মানে আসার পরে সেই দিন খেলাম চালতে মাখা, আর আজকে খাবো কুল মাখা। তো বছরে প্রথম এই বছরে। তো যাই হোক, বেশ ভালোই লাগে খেতে। তো আজকে থেকে মানে শুরু, আজকে প্রথম ফার্স্ট খাচ্ছি, আর আজকে থেকে শুরু, তো খাওয়া চলবেই যতদিন আছে ততদিন খাওয়া চলবেই, মাঝে সাঝে তো খাবোই, পছন্দ খুব যেহেতু। তো খাচ্ছি এখন। আর তোমরা দেখলে ভিডিওটা সম্পূর্ণ, যারা যারা দেখেছো তারা তারা অবশ্যই বলবে কমেন্টে কেমন লাগলো। যারা যারা দেখোনি স্কিপ করে গেছো তাদের তো কথা বাদ, আর তোমরা যারা দেখেছো তারা অবশ্যই জানাবে কেমন লাগলো ভিডিওটা, জানাতে ভুলবে না। আর আমার ড্রেসটা আর ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই সেটাও কিন্তু জানাবে, ঠিক আছে? তো দেখা যাচ্ছে কালকে পরশু আমি কি ভিডিও আপলোড করি, তো মানে তোমরা দেখবে অবশ্যই। আর দেখি কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি কাল পরশু। তো আজকে মানে এ পর্যন্তই, যে কুলটাকে এখন খেয়ে নিই। তো আজকে আর বেশি দূর ভিডিওটা নিয়ে যেতে পারিনি, এটা দুদিনের মিলে কিন্তু ভিডিওটা, আগের দিন আর তারপরের দিন, ঠিক আছে? তো দুদিনের মিলে ভিডিওটা যেহেতু, তো মানে মানে একটু একটু করে ক্যাপচার করা ছিল, তো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করলাম। তো আজকে এ পর্যন্ত, টাটা, কালকে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।